একুশ নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিট ভূমিকম্পে কাঁপল রাজধানীসহ পুরো দেশ। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে যার তীব্রতা ছিল পাঁচ দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক সাতের মধ্যে। ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল নরসিংদীর ঘোড়াশাল মাধবদী এলাকায়, যা ঢাকা থেকে প্রায় সাত থেকে তেরো কিলোমিটার দূরে। এই কম্পন ভারতের কলকাতা সহ সীমান্তবর্তী অঞ্চলেও অনুভূত হয়েছে। প্রাথমিক তথ্য অনুসারে এতে বংশালে ভবন ধসে তিনজন পথচারীর মৃত্যু হয়েছে। এছাড়াও রূপগঞ্জে এক শিশুর মৃত্যুর খবর পাওয়া গেছে। খবর পাওয়া গেছে ঠাকুরগাঁয়ে একজনের মৃত্যুর। এ সময় অনেকেই ভবন থেকে লাফিয়ে পড়ার সময় আহত হয়েছেন। বড় ধরনের আর কোনো ক্ষয়ক্ষতির খবর এখনও নিশ্চিত হয়নি। সরকারি সূত্র এবং আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র এটিকে মধ্যম মাত্রার ভূমিকম্প হিসেবে শ্রেণীবদ্ধ করেছে। ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগে দ্রুত এবং সঠিক পদক্ষেপ জীবন রক্ষা করতে পারে। চলুন জেনে নেওয়া যাক ভূমিকম্পের আগে পরে কী করণীয়। বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্পের সময় পরিবারের সকল সদস্যের সাথে আলোচনা করে একটি জরুরি পরিকল্পনা করা উচিত। কোথায় মিলিত হবেন, কার কাছে যাবেন, এসব নির্ধারণ করা উচিত। পানি, খাবার, ওষুধ, টর্চ, রেডিও, চার্জার, মোবাইলের অতিরিক্ত ব্যাটারি এবং গুরুত্বপূর্ণ কাগজপত্রের একটি ব্যাগ রাখা উচিত। ভূমিকম্প প্রতিরোধী আসবাবপত্র ঠিক করে রাখা উচিত, যেমন ভারী জিনিসপত্র নিচু জায়গায় বেঁধে রাখা উচিত।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
ভবনের কাঠামো ভূমিকম্প সহনশীল কিনা চেক করতে হবে। বিশেষ করে ঢাকার মতো ঘনবসতিপূর্ণ এলাকায় এটি জরুরি। সতর্কতা অ্যাপ ব্যবহার করা বাঞ্ছনীয়। ভূমিকম্পের সময় বিশেষজ্ঞরা আরও পরামর্শ দেয় মাটিতে বসার, মাথা গলা ঢেকে রাখার, টেবিল বা ডেস্কের নিচে লুকানোর এবং শক্ত কোনো জিনিসপত্র ধরে দাঁড়িয়ে থাকার। লিফট ব্যবহার না করার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। সিঁড়ি দিয়ে না নামারও পরামর্শ রয়েছে। খোলা জায়গায় যেতে হবে, বিদ্যুতের তার, ভবন বা গাছ থেকে দূরে থাকতে হবে। এ সময় গাড়িতে থাকলে সাইডে দাঁড়াতে হবে এবং গাড়ির ভেতরেই অবস্থান করতে হবে। ভূমিকম্পের প্রধান কম্পনের পর ছোট ছোট আফটারশক আসতে পারে, আর তাই ভবনে ফিরে যাওয়ার আগে ক্ষতির যাচাই করতে হবে। ফায়ার বা বিস্ফোরণের ঝুঁকি এড়াতে গ্যাস লাইন, বিদ্যুৎ সুইচ বন্ধ করতে হবে। বিশেষজ্ঞরা আরও পরামর্শ দেন, আহত বা আটকে পড়া লোকদের সাহায্য করতে হবে, কিন্তু ভূমিকম্পের সময় অস্থির ভবনে না ঢোকাই ভালো। রেডিও বা নির্ভরযোগ্য সূত্র থেকে আপডেট নেওয়া ভালো। সরকারি ঘোষণা মেনে চলার পরামর্শ রয়েছে।
কম্পন শেষে মানসিক চাপ কমাতে পরিবারের সাথে কথা বলা যেতে পারে। দীর্ঘমেয়াদী ক্ষয়ক্ষতির জন্য স্থানীয় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সাথে যোগাযোগ করারও পরামর্শ দেন বিশেষজ্ঞরা। ভূমিকম্প বেশিক্ষণ স্থায়ী হয় না, যতটুকু সময় স্থায়ী হয় ততক্ষণে আতঙ্কিত হয়ে ভুলভাল কিছু করা যাবে না, বরং নিজেকে শান্ত রাখতে হবে এবং পরিবারের সবাইকে বারবার সতর্ক করে দিতে হবে। Lima Sayanti, desk report.